পাক গোলায় গতকালই কাশ্মীরে নিহত আমলার আজ শেষকৃত্য। গতকাল রাজৌরিতে পাক গোলায় নিহত আমলা। রাজৌরিতে কাশ্মীরের আমলার বাড়িতে পাক গোলার নিহত আমলা রাজকুমার থাপা, তার আজ শেষকৃত্য। নিহত রাজ্য সরকারি আমলার আজ শেষকৃত্য। জম্মুতে রাজকুমার থাপাকে শেষ শ্রদ্ধা।
ये थोड़ा सा पीछे जाते हैं।
इनके साथ में टच हो ना।
পাকগোলায় শহীদ BSF জওয়ান। আরএসপুরায় শহীদ BSF জওয়ান। BSF আউটপোস্টে হামলা, সেই হামলায় শহীদ শহীদ BSF এর সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ। পরিবারকে সমবেদনা ডিজি BSF এর। আজ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য ইমতিয়াজের।
और जाबाज ऑफिसर को जिसने देश की आन बान और शान बनाए रखने के लिए अपने प्राणों की आहुति दी है। तस्वीरें
আরএসপুরায় শহীদ সেনার তাকে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। BSF এর আউটপোস্টে হামলা, পাক গোলায় নিহত মোহাম্মদ ইমতিয়াজ, তাকে শেষ শ্রদ্ধা। ইতিমধ্যেই সেই শেষকৃত্য সম্পন্ন হবে, শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। পাকগোলায় শহীদ সেনা জওয়ান। আরএসপুরায় শহীদ সেনার রাইফেলম্যান শহীদ রাইফেলম্যান সুনীল কুমার আজ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য বীরের।
বাংলাদেশ সীমান্তে সেখানেও কড়া নজরদারি রাখা হচ্ছে। মালদার আদমপুরের সতর্ক বিএসএফ। দুই দশক আগে এই সীমান্ত এলাকায় উত্তপ্ত হয়, সংঘর্ষে জড়ায় বিএসএফ ও বিডিআর। ভারত পাক উত্তেজনার আবহে আদমপুর সীমান্তে এখন দুই পক্ষই সতর্ক।
সীমান্তে সতর্ক বিএসএফ, সীমান্তবর্তী গ্রামে টহল, কাঁটাতারের এপার থেকে কড়া নজরদারি। মালদার আদমপুর ভারত বাংলাদেশ সীমান্তের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা। দুই দশক আগে এখানেই সংঘর্ষে জড়ায় ভারত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী।
আমার বাম দিকের যে এলাকা কাটাতার, কাটাতারের ওপারেই বাংলাদেশের রাজশাহী জেলার ভোলাহাট এলাকা। এখানেই দু দশক আগে দু হাজার পাঁচ সালে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে দুদিন ধরে চলে অবিরাম গুলি বিনিময়, তৈরি হয় যুদ্ধ পরিস্থিতি।
সালটা দু হাজার পাঁচ, মালদার আদমপুরে বাংলাদেশ সীমান্তে কাঁটাতার ছিল না। সীমান্ত নিয়ে সংঘর্ষে জড়ায় ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিডিআর। দুদিন ধরে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়। এক গ্রামবাসীর গুলি লাগে।
আমাদের এখানে বিএসএফ যেভাবে অ্যালার্ট আছে তাতে আমাদের ক্ষতি না হওয়ারই কথা। বাংলাদেশের এসে আমাদের অ্যাটাক করার বোধহয় পারবে না, আমরা যেহেতু আমাদের বিএসএফ অ্যালার্ট আছে। রাত্রে একটু ঘোরাফেরা করতে মানাই করছে, কিন্তু সন্ধ্যা সকাল ঘুরো।
এখন কি তাহলে আমবাগানে রাত পাহারা হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি নটা দশটা পর্যন্ত হয়, আর ভোর চারটার দিকে আবার আসে সবাই।
তারপরে
আদমপুরে সীমান্ত নিয়ে এখন আর কোনো বিবাদ নেই। দু হাজার দশ সালে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া হয়। সীমান্ত পারের শান্ত গ্রাম আদমপুর, গাছপালায় ঘেরা। সারাক্ষণ গ্রামে নজরদারি রাখে বিএসএফ। ভারত পাক সীমান্তে উত্তেজনা ছড়াতেই জওয়ানদের টহল বেড়েছে। আদমপুরের মনে আতঙ্ক নেই, কাঁটাতারের ওপারে বাংলাদেশের গ্রামও সতর্ক।
এখন তো বাঁধ হয়ে এই তার ঘেরা হয়ে গেছে, এখন কোনো কিছু এখন হয়নি এরকম এদিকে
হচ্ছে এখন কি ওদিকে কোনো ঘোষণা টোষণা শুনতে পাচ্ছেন
না, কিছু এরকম শুনতে পাওয়া যাচ্ছে না।
না?
তো ওরা নিজে নিজে ওরা শাসন করে দিয়েছে যে নিচে বর্ডারে কেউ আসবে না, নামবে না, পাবলিককে বলে ওই বাংলাদেশের।
আচ্ছা, কারা আপনারা শুনতে পাচ্ছেন এবার থেকে?
হ্যাঁ, আমরা শুনতে পাই।
ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে সেবক দেব শর্মা, নিউজ এইটিন বাংলা।